একসঙ্গে বড় করে হা কর, হাটা বড় করে কর, একদম
ওই হাঁ করে আছে, দেয়নি আর।
বড় করে হা কর।
তুমি এদিক ওদিক লাগাও নি, অনেক টাকার মেকআপ। 1 কেজি।
করিয়েছে আমার দিকে তোমাকে, তুমি তো মনে হচ্ছে অনুষ্ঠানটা মিটে গেলে এই যে চোখ ফেরাবে, এখন তুমি আর মানে 12 বছর আর 12 দিন এখন তাকাবে না।
তুমি যা তাকাচ্ছিলে আমি তো ভাবছি এই ভস্ম হয়ে গেলুম বলে।
হ্যাঁ, ভস্ম করলে অনেকদিন আগেই করে দিতাম।
বাপন,
নমস্কার, welcome back to my channel Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আমি ভালো আছি, আর তোমরা সবাই খুব ভালো আছো। তো নতুন ভিডিওর সাথে আবার হাজির হয়ে গেছি। তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতে পারছো আজকে কী নিয়ে কথা বলবো। আজকে আমাদের কৃষ্ণা ন্যাচারাল ব্লগ অর্থাৎ কৃষ্ণা দিদিভাই আর কৌশিক দাদাভাইয়ের anniversary ছিল 12তম। তো প্রথমেই জানাই দিদি আর দাদাকে যে হ্যাপি ম্যারেজ anniversary, তো শুভ বিবাহ বার্ষিকী, তোমরা খুব খুব ভালো থাকো। আর আমাদের বর্ণিতা সোনা আর বুবলু সোনাকে নিয়ে মানে খুব ভালো থাকো। আর তোমার শ্বশুর শাশুড়ি সবাইকে নিয়ে, আর তোমার বোন পলি দিদিভাই, আর একটা হ্যাঁ পলি দিদিভাই আর একটা বোন আছে, তো সবাইকে নিয়ে তোমরা খুব খুব ভালো থাকো আর সুস্থ থাকো, তো এটাই বলবো। আর কৃষ্ণা দিদিভাইয়ের কোনো তুলনা হয় না, আর কৌশিক দাদা ভাইয়েরও কোনো তুলনা হয় না, ওনারা খুব খুব ভালো মানুষ। তো ওনাদের মানে বন্ধুরা বলেছিল যে এরকম একটা 12তম যে anniversary হচ্ছে, 12 বছর হয়ে গেল, তো একটা ভালোভাবে সেলিব্রেট করার জন্য তো সেলিব্রেট করেছে। তো চলো দেখতে থাকো, হ্যাঁ কীরকমভাবে তারা সেলিব্রেট করেছে সেটা প্রথমে দেখে নাও, তারপর আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
মাই তো নাকি না অন্য কেউ? তো আমার সাজটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন।
বিকেলবেলা আমাদের চেনা পরিচিত লোকেশন এটা, মানে বিকেলবেলা এত সুন্দর এই জায়গাটা থাকে যে মানে ছবি টবি তোলার জন্য আসার জন্য একদম কি বলবো, মানে একদম অপূর্ব জায়গা যাকে বলে।
আমি অনেকগুলো ছবি তুলবো।
ঠিক আছে তোলো না, কত ছবি তোলো তুলবে,
সময় নেই জীবনে।
বহুদিন তাকায় না এরকম।
আমি রান্না করি আর ও এডিটিং করে, আমাদের তাকানোর সময় নেই।
তাকিয়েই থাকি সব সময় এডিটিং এর সময়।
হ্যাঁ থাকে, ওটা তো এডিটিং করে বলে ওই জন্য।
তুমি বলো, রাঁধুনি দেখে আলাদা হয়ে যাচ্ছে।
রাঁধুনি রাঁধুনির কাজ করুক না, আমরা আমাদের কাজ করি। আমাদের ক্যামেরাম্যান একদম বিবাহ বার্ষিকী প্রি ওয়েডিং আর কি।
তুমি কাঁধে একটা হাত দাও,
পোস্ট ওয়েডিং মানে আমাদের কিচ্ছু হয়নি আর কি, সব
হ্যাঁ, তারপরে বিয়ের ছবি সব তুলে দিচ্ছি, সব একসাথে আজকে হচ্ছে ছবি তোলা।
সব একসঙ্গে হয়েছে। কাঁধে হাত দাও,
ওই কত কি পোস্ট দিয়ে আছে গো কাঁধে।
ঘেমে গেলাম। না না না,
আমি এরকম
কাঁধে কাঁধে, হ্যাঁ এবার শুধু কোনোটা,
হ্যাঁ
কোনটা এরকম
হ্যাঁ এবার তাকাও দুজন দুজন দিকে, এরকম না,
আমাদের বুঝলে 12 বছর বিয়ে হয়েছে, মনে হচ্ছে যেন এই প্রথম। কি আচ্ছা না এখন কথা বললাম না, সূর্য ডুবে গেল না, মানে এই প্রথম, তাও কেমন কেমন লাগছে এত ছবি।
12 বছর বিয়ে হয়েছে প্রথম আমরা।
তাকাও দুজন দুজন দিকে।
তাকাও তাকাও নি তো তাকাও, এত ভালো করে 12 বছর মধ্যে প্রথম তাকাচ্ছ।
না না এরকম দেখো, তুলেছো তুলেছো
হ্যাঁ গলাতে দিয়ে দাও, এখানে দিতে হবে না, পড়িয়ে দাও না দুজনকে। হ্যাঁ
12 বছর হয়ে গেল। আর হাফ বছর হলে
14 বছরে
হ্যাঁ
ভালো করে কেটে
না
না, তোমরা যে গলায় আগে পড়ে নাও, আগে পড়ে নাও।
এই আমার মেয়ে পড়ে গেছে।
এই বদলটা কখন হবে তাহলে?
এই কি করে তোমার মালা বদল করতে হবে?
এখনই তো হবে।
কি করছে আমাকে?
দা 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 ফুলটা মারো।
ধরতে তো হবেই।
এই চলো চলো, মালা বদলটা হোক। এবার ঠান্ডা হাওয়া দিচ্ছে। যা বনিটা মাথা চালো, ঠিক আছে।
অত অত কাছে চলে দিকে।
না এই তো হচ্ছে না ফুলটা। এই মালা পড়াবি তো, ট্রান্সফার করবি তো?
দাঁড়া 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 করবো।
ও আরে দুটো তো তিনবার চান্স থাকবে।
না না দাঁড়া, দেখে নি।
তিনবার বলছে, তিনবার বিয়ে তিনবার।
ঠিক আছে, সবাই চেপে চেপে সব আগে ধরো, মাঝখানে ধরো, দুজন দুজন ধরো, দুজন মালাটাকে ধরো। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আরেকবার তো
তিনবার তিনবার, লাস্টের বারটা আমি করাবো ভালো করে।
আচ্ছা
তোর ফোনটা ঢুকছে। ঠিক আছে, আরেকবার করে না।
আর করো আর করো।
ঠিক আছে, তাহলে গলাটা পরে থাকো, গলা পরে থাকো।
দুবার হয়েছে, তিনবার
লোক ভালো নয়।
দাদা চুল ফুলে যাচ্ছে, তাড়াতাড়ি না, আর 10 মিনিট।
ওই তো বিকেল থেকে শুধু তাকিয়ে থাকে, যা তাকিয়েছো এতদিন আর তাকাওনি।
দুজন দুজন দিকে তাকাও একবার। মালটা পরে নাও, কেকটা কাটার সময় মালটা পরে থাকো।
কেকটা কেটে নাও, কেকটা কেটে বিরক্ত লাগবে।
এই বাবা, এবার কেকটা কাটা হবে তো নাকি?
না না চলো।
মালটা পরে না, পরে না, কেকটা কাটবে তো, মালটা পরে।
হ্যাঁ মালা পরে, মালা পরে না, মালা পরে কাট। এই গরমের সময় হয়েছিল না আমাদের।
বলছে গরমের সময় হয়েছিল আমাদের বিয়ে, ভুলে গেছে, ওই জন্য মনে পড়ে যাচ্ছে আজকে আমার।
এই যে আমাদের কেক, আমরা যা পেরেছি করেছি।
কেকেতে নাম লেখা ছিল না, ওই জন্য ওর নিচে লিখে দিয়েছে কেটু স্কোয়ার, কে স্কোয়ার করে দিয়েছে।
আগের থেকে পকেট কে স্কোয়ার, হ্যাঁ দুটো। আগের টাইম ওটা মনে হচ্ছে তো পাতি হাঁস বসে আছে।
যাই হোক হয়েছে একটা,
আমার মাই বলে দিতে এ কালি হ্যাপি বার্থডে বাবু।
ওটাই আগে সবার মনে আছে।
এদিকে তাকাও সবাই একবার।
তো তোমরা দেখতে পেলে যে কীরকমভাবে সেলিব্রেট করেছে। আর কৃষ্ণা দিদিভাইকে তো খুব সুন্দর লাগছে, আর কৌশিক দাদাভাইকেও খুব ভালো লাগছে। আর কৃষ্ণা দিদিভাইয়ের শাশুড়ি অর্থাৎ কৌশিকদার মা কিন্তু খুব খুব ভালো মনের মানুষ। তো আর ইয়েতে তোমাদের যে কৃষ্ণা দিদিভাইয়ের যে শাড়িটা কিন্তু খুব সুন্দর, খুব ভালো লাগছিল। আর কত পোজ মেরে মেরে ছবি তুলছিল, বলছিল কৃষ্ণা দিদিভাই কৌশিক দাদা ভাইকে যে এরকম মানে যে ফটো তুলছে সে বলছে যে দুজন দুজনকে দেখছে দেখতে, আর তারপরে গলা এইখানে হাত দিয়ে বলছে ছবি তুলতে। তো কৌশিক দাদা ভাই একটু লজ্জা লাগছে, কারণ কৌশিক দাদা ভাই মানে একটু লাজুক টাইপের, ওইরকম মানে খুব ভালো মনের, মানে সরল সাদাসিধে যেটা বলে সেরকম টাইপের মানুষ। কৃষ্ণা দিদিভাইও মানে ইয়ে করছে, লজ্জা করছে। তো তারপরে বলছে কেক টেক কাটার পরে বলছে যে এরকম তুমি তো আমাকে এত বারবার দেখলে, তো তুমি তারপরে মনে হয় আমাকে আর এক বছর মনে হয় দেখবে না। আর তাই বলছে কৃষ্ণা দিদিভাই। আর কৌশিক দাদাভাই তখন বলছে যে আমার তো মনে হচ্ছিল তুমি যখন তাকাচ্ছিলে মনে হচ্ছে ভস্ম হয়ে গেল সব কিছু, হাসি চলে এইসব কথাগুলো বলছিল। আর ওনাদের যে সাধারণভাবে যে জীবনযাপনের যে ভিডিওগুলো করছে না, সত্যি কথা মানে মুগ্ধ করে তোলে। আমি ওনাদের ভিডিও অনেক অনেক দেখি, যখন বুবুলো সোনা যখন হয় তার আগে থেকে আমি ওনাদের ভিডিও দেখি, যখন কৃষ্ণা দিদিভাই যখন প্রেগনেন্ট ছিল তখন থেকে ওনাদের ভিডিও আমি দেখি, খুব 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 ভালো লাগে। তো আবারও বলছি, তোমরা খুব খুব ভালো থাকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই প্রার্থনা করি। আর তোমার দুই মেয়ে সত্যি কথা খুবই রত্ন। তো বর্ণিতাও খুব ভালো, আর আমাদের বুবলু সোনার তো কোনো তুলনায় হয় না, খুব ভালো মেয়ে। তো তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আরও এরকম ভিডিও তোমরা যদি দেখতে চাও অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, আমি এরকম ভিডিও তোমাদের কাছে উপহার দেব। তো আর আমাকে যেভাবে তোমরা ভালোবাসা দিচ্ছ, তো তার জন্য তোমাদের কাছে বারবার বলছি যে কৃতজ্ঞ, আর কোনো দিন ভুলবো না। তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সত্যি কথা তোমাদের এই ভালোবাসা মানে মাথায় করে রাখার মতন, সত্যি কথা তোমরা এত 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 আমাকে ভালোবাসা দিচ্ছ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, বাই বাই।